ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা।
হে না, শৈলে বানানি খেইয়া অবস্থা খারাপ হয়ে গেছে, শরীরটাও গেছে নেতাইয়া। একটা দাইমের গান হলে মনে হয় শরীরটা আলাদা একটা পাওয়ার আইত। যাই হোক, সেনাপতির একটা বোলান দিয়ে এলেন। সেনাপতি, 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 তুমি যেথায় থাকো কোনো কামাইবে না, তুমি এই মুহূর্তে আমার চেম্বারে আইয়া আমার খুরায় সালাম দাও।
দেখো দি কি অবস্থা, হালায় আবার আসছে। রানী মশাই পাড়াইলে আমারে নাড়া কাটতে হে দান হি যাইবে, এখন আবার হে আমারে বলায়। কামের নাই কুমি, হালায় খালি বলাইতেই আছে। এ মে মে কি কি বলান কা?
রাজার সাথে কোন ধরনের আচরণ করো, থাবর সোবার খাইস না। থা হোকই থা হোকই বলান তো মনে হয় চারশো দিছে হিন বই বিয়া। যাই হোক যাই হোক সেনাপতি, আমি যে বড্ড ক্লান্ত, আমার প্রেসারে একবারে লো, আড়ুর নিচে নামিয়ে গেছে। তুমি এখন আমাকে একটি দাইমার গান শোনাও, তাহলে যে আমার একটু পাওয়ার আসবে।
এই বলে এখন কে আর গায় সয়? আমি সেনাপতি হইয়া আমি হুনমু দাইমের গান। রানী মশাই
একটা থাবর মারমু, এককাল পিছন দিয়ে ফিতে কিরবে বাইরেই যাইবে। আমি কি রানী? এ আমি মকিলা? আমি তো হলাম সারা বিশ্বের স্ট্রং পুরুষ। কথাবার্তা ঠিক করে বলবি।
থুক্ক, আমার ভুল হয়েছে রাজা মশাই, আমের তো গান হুনাইতে পারতাম, কিন্তু দাইমা তো হে ভুল হুগয়। হ্যারে যদি আমের দ্বারে আনি, হ্যার গার গন্ধে আমের সেই ছুটি যাইবি মশাই। তাই আমের পোলারে দেখছি হে জঙ্গলে বই গুনগুন হরে, হে মনে হয় গান জানে, হ্যারে কি আনবো?
দাইমা এলে একটু ভালো হইতে। যাই হোক যাই হোক সেনাপতি, তুমি আমার রাজপুত্র কুই নিয়ে আসো।
রাজপুত্র আম্মেকে মশাই চেম্বারে বলায়, আসেন।
এমে আমি মোর বলাইছেন
থা হোক কই থা হোক কই, রাজপ্রাসাদটার তো খাইয়ে খাইয়ে শেষ করছো।
থাই কই হ্যাঁ আপনি জানেন না, মোরে দি মায়া হয় না দাঁড়া কাটতে পাঠাইছে, হে হুনছি গইডে দেবে।
দাঁড়া কাটো আর যাই কাটো, আজ তো আমার দরকার নাই, আমি অনেক টায়ার। তুমি এখন আমাকে একটা দাইমের গান শুনাও।
কি এই বলে এখন কেয়ার গায়ে হয়? আমি এখন রাজপুত্র ইয়া, আমি যত আমার যদি হুনান লাগে দাইমের গান কি আর করার, এখন তো মুই ঠেকছি আপনার পোয়া ইয়া হুনাইতে ইস্তাই।
ঠেও আর ঠো, হ্যাঁ তো আর আমি জানি না, তুমি গান শোনাও।
তা হোনেন হেডা বর্রে হোনেন, শোনেন দাইমা গো, আগ যে কেডা খাতা বরিয়া গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো।
এই যে বলে কেমন লাগে, কে আর গায়ে সয় এইগুলো? এই বালের চাকরি আমি করবই না, কাইল হইতে দাইমের লাগে ভুলো হুগমু।
বাবু, আমনের খুড়াটা ধরছি আল্লাহ রাস্তা আমনে সামেন, আমনের গান হুন্যা সেনাপতি মোর একটা ডাইরেক্ট শেষ। কাইল হইতে মুইও মনে হয় জামু শেষ হইয়া, তাই তুই থাইস।